নমস্কার, আমি Jyotirmoy। তো আজ হচ্ছে আমার কিছুজন ছাত্রছাত্রীর All India Talent Search exam আঁকার। তো চলুন ছাত্রছাত্রীরা কী ধরনের কাজ করছে একটু শেয়ার করি আপনাদের সাথে, আর আমার কিছু কথা আপনাদেরকে বলি। তো অনেকেই ভাবে ছবি আঁকা শুধু প্রতিভাবানদের কাজ বা ভগবানের দান, এটা অনেকেই বলে থাকা দেখি। তো কিন্তু সত্যি হলো আঁকা একটা দক্ষতা, যেটা শুধু প্র্যাকটিস করলেই শেখা যায়। দৈনন্দিন যদি একটা নিয়ম মেনে প্র্যাকটিস করা যায় তাহলেই শেখা যায়, যে কোনো মানুষ এটা শিখতে পারে। অনেকে বলে না যে এটা আমার দ্বারা হবে না, তুই পারবি, তোর ভগবানের দান, তার জন্য তুই পারছিস। এটা একদমই না, যেটা শুধু প্র্যাকটিস করলেই শেখা যায়। আজ আপনি যদি কেবল একটি সরল লাইন টানতে পারেন, কাল আপনি শিখবেন শেডিং, আর পরশু হয়তো আঁকবেন মানুষের মুখ। হতেই পারে, এটা শুধু প্র্যাকটিস করলেই সম্ভব। সমস্যা হচ্ছে আমরা শুরুই করি না, আমরা শুরু করতেই ভয় করি, আমরা শুধু ভাবি আমি তো পারবো না। এইটাই আমাদের সবচেয়ে বড় ভুল, আমি তো পারবো না। অথচ সত্যটা হলো যে মানুষ প্রতিদিন মাত্র 15 মিনিট আঁকতে বসে, শুধু 15 মিনিট, এক মাস পর তার হাতের লাইন, তার ছবির শিট, তার মনের শান্তি সব কিছুই বদলে যায়। ছবি আঁকা শুধু একটা শিল্প নয়, এটা হলো মনের ওষুধ, এটা হলো আত্মার শান্তি। যখন আপনি আঁকবেন মনে হবে শরীরের ভিতরে জমে থাকা সব রং যেন বেরিয়ে আসছে, দুঃখ কষ্ট ধুয়ে যাচ্ছে, চিন্তা উদ্বেগ মিলিয়ে যাচ্ছে। ঠিক তখনই বুঝবেন প্রতিদিন আঁকার চর্চা করলে শরীরের ভারী ভাব কমে যায়, মন ঠান্ডা হয়, ভিতরের চাপ হালকা হয়ে যায়। যে মানুষেরা আঁকতে ভালোবাসে তাদের কাছে পৃথিবীটা অন্যরকম হয়ে যায়। তাই বলছি, সুযোগ হাতছাড়া করবেন না, আজ থেকেই আঁকা শুরু করুন। কারণ তুলির প্রতিটি আঁচড় হলো একটা মুক্তি, আর প্রতিটি ছবি হলো আপনার জীবনের এক একটা নতুন রং। তাই আজ থেকেই বসে পড়ুন, সময় নষ্ট করবেন না। আর আমি তো পারবো না, এই চিন্তা ভাবনাগুলো মাথা থেকে সরিয়ে দিন। ভুল হোক, শুরু করুন, বারবার মুছুন, আবার শুরু করুন। তো এইটুকুই। আমার ছাত্রছাত্রীদের কাজগুলি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।